মুর্শিদাবাদে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মর্মান্তিক মৃত্যু তিন বছরের এক শিশুর, গুরুতর জখম একই পরিবারের আরও পাঁচ সদস্য। ঘটনাটি ঘটেছে কান্দি থানার কুমারসন্দ অঞ্চলের রামেশ্বরপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সকালে রান্নার সময় হঠাৎই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা ঘরে। বিস্ফোরণের তীব্রতায় ঘটনাস্থল কেঁপে ওঠে। পরিবারের ছয়জন সদস্য গুরুতরভাবে দগ্ধ হন। তাদের মধ্যে তিন বছরের ছোট্ট আমিনা পারভিন ঘটনাস্থলেই প্রাণ হারায়। আহতদের মধ্যে রয়েছেন আনিসুর এস কে বয়স চল্লিশ, আল্লাদি বিবি বয়স পঁয়ত্রিশ, রুলি বিবি বয়স ছাব্বিশ, নূরজাহান খাতুন বয়স ষোলো এবং রিজবা বিবি বয়স পঁয়ত্রিশ। প্রত্যেককে আশঙ্কাজনক অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ও দমকল বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে অনুমান, গ্যাস লিক হওয়ার ফলেই বিস্ফোরণ ঘটে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ।
আমি শ্বশুর বাড়িতে ছিলাম গো,
হ্যাঁ, কি হয়েছে ঘটনা কি শুনেছেন?
মনে নিচে হাত নামো।
আমি কিছু জানি না, আমি শুধু জানি বাস্ট হইয়া সব পুড়ে গেছে গো বাড়িতে গো।
বাড়িতে
কি করে বাসটা কি হলো? গ্যাস
বাসটা গ্যাস বাসটা হইয়াছে, তাই সবাই বলছে গ্রামের লোক গো। আমরা শ্বশুর বাড়িতে ছিলাম, আমরা তিনটা বহিন গো।
আগুনে কে কে পুড়েছে?
আগুনে পুড়ে আছে আমার মা, আমার বড় বহিন, আমার বোন নাই, বড় বোন নাই, আর আমার বড় বহিনের বোমা আর ওই লাতনি গো।
কিভাবে শুনলেন যে আগুনটা লেগেছে?
আগুনটা কিভাবে আমি শুনিনি, আমাকে বলছে ওই গ্যাসে রান্না করছে নাকি, তাও আমি জানি না।
ওরা চুলে ওরা চুলাতেই ভাত রান্না করে, ওরা গ্যাসে রান্না করতে যায় না।
এখন তরকারি মরকারি জাল দিচ্ছিল নাকি বলতে পারবো না গো। গো বাড়ির ঘরেই তো বলছে,
বাড়িতে কি আগুন লেগে গেছে? তো
বাড়ির কিছু নাই, পড়ে কিছু নাই, কিছু
আমি তো বাড়ি ঘর দেখিনি গো। গো
বাড়ির কজন মারা, মানে আহত
নাই।
আহত হয়েছে
হয়েছে কজন?
আহত ছজনা গো।
মারা গেছে নাকি?
ও ওরাই যাবে নাকি আল্লাহ জানে গো।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মুকলেসিনা খাতুন গো।
এটা কখন হয়েছিল? কখন
ওই আছে একটা রাজানে ওই আজানের সময় গো, সাড়ে বারোটা বাজছিল বোধ হয় তখন গো।
ওরা গ্যাস কিছু করতে যায় না গো, চুলাতেই ভাত হয় গো। কোথায় গেছিল গো?
রান্না করতে গিয়েছিল নাকি?
গ্যাসে রান্না করে না গো, আর চুলাতে রান্না করে
তাই হবে মনে হয় গো। আমরা সব শ্বশুর বাড়িতে ছিলাম বাচ্চা, আমরা বাড়িতে, আমাদের বাড়ি পাশে গ্রাম, মায়ের বাড়ি রামেশ্বরপুর, আমাদের বাড়ি সলপাড়া।
আপনাদের বাড়ি কোথায়?
আমরা ছিলাম না ওখানে কেউ গো।
আপনার নাম কি বললেন?
আমার নাম মুকলেসিনা বিবি।
না গো।
কেউ ছিল না গো, ওরা সব শ্বশুর বাড়িতে গো।
আমি আমার ছোট মেয়ে আছে ওইখানে, আমার ছোট মেয়ের নাম কিছু নাই, ওরই কিছু নাই বলে আমি সেই ধারে সেইখানে শুনছি, তো আমি আমি কিছু জানি না এখন।
যাই, ওরা সব শ্বশুর বাড়ি থেকে
কি শুনলেন?
আমি শুনলাম গ্যাস বাসটা কিছু নাই, কাহারে কিছু নাই।
কিভাবে কিভাবে?
সব পুড়ে গেছে।
মানে বাস্ট হলো কি করে?
কিভাবে তো
মানে বাড়িতেই
কিভাবে
আমরা কেউ
ছিল
বাসটা আমি
জানি না,
আগে, ওরা বাড়িতেই সবাই ছিল নাকি?
বুঝতে পারছি না। সবাই ছিল বাড়িতে গো, বাড়িতে সবাই ছিল, কিছু
সবাই ছিল বাড়িতে ছিল গো।
তো বাড়িটা কার বাড়ি?
নাই গো।
হ্যাঁ, বাড়িটা আমার মায়ের।
বাড়িটা কার মালিক? না না, সে সে মুনিজা।
আহ মুনি যারা আমার মায়ের বাড়িতে থাকে, আমার বহিন হচ্ছে।
কি কাজ করতো?
ও কি কাজ করতো এমনি?
কি কাজ করতো? রান্না টান্না করছিল,
এমনি কি কাজ করে? কি কাজ?
কাজ করে, বাড়িতে চাষবাস করে। আহ
কি না, আপনার নাম কি দিদি?
আমার লুৎফা বিবি,
আপনার কে ভর্তি আছে?
আমার মা, আমার বউ নাই, বহিন, আবার বহিনের বউ।
কি নাম আপনার মায়ের নাম কি?
আমার নাম রাজিয়া বিবি।